উদ্বোধন অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন কাবাডি ফেডারেশনের সম্মানিত সদস্যবৃন্দ উপস্থিত আছেন, কর্মকর্তাবৃন্দ উপস্থিত আছেন, বগুড়া জেলার পুলিশের উদ্বোধন কর্মকর্তা এখানে উপস্থিত আছেন, সম্মানিত সাংবাদিকবৃন্দ এখানে উপস্থিত আছেন, সম্মানিত সুধীবৃন্দ এবং আজকে যারা খেলা পরিচালনা করবেন সম্মানিত রেফারিবৃন্দ আছে এবং যারা মূল আকর্ষণ আজকে যারা খেলোয়াড়বৃন্দ অনূর্ধ্ব 18 যারা বালক বালিকা কাবাডি খেলা অংশগ্রহণ করবে 8টা জেলা থেকে আজকে যারা মধ্যমণি তাদের সকলকে শুভ সকাল। আমাদের সবচেয়ে মানে গ্রাম বাংলার যদি ঐতিহ্যবাহী খেলা বলি তাহলে সেটা কাবাডি। কাবাডি হলো আমরা ছোটকালে সবাই এই খেলাটা খেলছি এবং আমাদের এই যে কাবাডি বা হাডুডু যেটা আমাদের জাতীয় খেলা এবং এটা কিন্তু বাংলাদেশে মানে অনেক আগে থেকে গ্রাম বাংলার খেলা, শহরের খেলা, সব জায়গায় খেলা, কিন্তু এই খেলাটা ওইভাবে নার্সিং না হওয়ার ফলে কিন্তু অনেকেই খেলাটা আমরা ভুলে গেছি। তো এই যে কাবাডিতে আমাদের অপার একটা সম্ভাবনা আছে। এশিয়ার অন্যান্য দেশ মহিলা এবং পুরুষ কাবাডিতে অনেক ভালো করছে, বিশেষ করে ইন্ডিয়ার উদাহরণ দিতে পারি, নেপাল, পৃথিবীর অন্যান্য দেশও ভালো করছে, কিন্তু আমাদেরও সম্ভাবনা আছে। আমরা যদি এই ছোট ছেলে মেয়েদের নার্সিং করে এখন থেকে তাদের সুন্দর মতো কোচিংটা করানো হয় এবং সেভাবে ট্রেন আপ করা হয় তাহলে তারা অবশ্যই খুবই ভালো করবে আমার মনে হয়। আজকের যে আয়োজন হচ্ছে রাজশাহী বিভাগের আয়োজন এখানে, তো এখানে 8টা জেলায় আছে, টিম আছে অংশগ্রহণ করছে। তো থাকা বা এবং খাওয়া হয়তো তোমাদের কিছু কষ্ট হবে, কিন্তু তারপরে এটা মেনে নিতে হবে, কারণ এখানে একটু খেলাধুলার ক্ষেত্রে তোমরা অংশগ্রহণ যারা করবো দূর দূরান্ত থেকে আসবা, হয়তো থাকার এনভায়রনমেন্ট বা খাওয়া এরকম হবে না, যেহেতু খেলার জন্য সবগুলো একটু আমাদের স্যাক্রিফাইস করতে হবে। আর যেখানে খুব ফ্রেন্ডলি ম্যাচ, হার জিত থাকবে, এখানে অনেকেই জিতবে অনেকে হারবে, কিন্তু খেলাটা আমরা উপভোগ করব। এই খেলাটা জয় পরাজয় বড় কথা না, যারা অংশগ্রহণ করছে এটাই বড় কথা। আর খেলাধুলার সাথে সাথে আমাদের কি হয় যে একটা মানসিক বিকাশ, শারীরিক বিকাশ, যেটা কয়েকদিন আগে বললাম যেটা হয়, আর খেলাদের মধ্যে খুব সুন্দর ডিসিপ্লিন থাকে, এরা মাদক থেকে দূরে থাকে, সামাজিক যে অবক্ষয় আমাদের হচ্ছে খেলোয়াড়দের মাঝে ওইগুলো থাকে না। তো সেই জন্য আমরা যারা এখানে খেলায় অংশগ্রহণ করব অবশ্যই খেলার মাঠের ডিসিপ্লিনটা রক্ষা করবো এবং যারা খেলা পরিচালনা করবেন অবশ্যই তারা বিচক্ষণ, আমি নিঃসন্দেহে তারা নিরপেক্ষভাবে খেলাটা পরিচালনা করবেন। আর খেলা পরিচালনার সাথে যারা দায়িত্ব আছেন অবশ্যই তাদের জন্য কোনো সমস্যা না হয় এই বিষয়টা দেখবেন। যাই হোক, বক্তব্য দীর্ঘায়িত করবো না, আপনারা সবাই তো খেলা শুরু হবে। আমি এই যে অনূর্ধ্ব যুব কাবাডি 18 বালক বালিকাদের খেলার শুভ উদ্বোধন করছি এবং এই খেলার সফলতা কামনা করছি। আল্লাহ হাফেজ, সকলের সুস্বাস্থ্য কামনা করছি।
অনেক অনেক ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বগুড়ার সুযোগ্য পুলিশ।